ইসলামী ইতিহাসে এমন কিছু ভবিষ্যৎবাণী রয়েছে যেগুলো কেবল সময়ের সঙ্গে সঙ্গে আমাদের সামনে আরও গভীরভাবে প্রকাশ পায়। তেমনই একটি হলো গাজওয়াতুল হিন্দ। আজ আমরা জানব এটি কি, এর উৎসাহ কোথায় এবং এটি কবে হবে। গাজওয়া শব্দটি আরবি থেকে এসেছে, যার অর্থ হলো যুদ্ধ বা অভিযান। আর হিন্দ বলতে বোঝানো হয়েছে হিন্দুস্তান বা বর্তমানের ভারতীয় উপমহাদেশ। অর্থাৎ গাজওয়াতুল হিন্দ মানে হলো হিন্দুস্তানে একটি বিশেষ যুদ্ধ। এই ধারণার মূল উৎস হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিসে এই বিষয়ে ভবিষ্যৎবাণী করেছেন, যেমন আমার উম্মতের একটি দল হিন্দুস্তানে যুদ্ধ করবে, আল্লাহ তাদের হাতে বিজয় দান করবেন এবং তারা রাজাদের বন্দী করবে। গাজওয়াতুল হিন্দের ভবিষ্যৎবাণী কি ইতিমধ্যেই পূরণ হয়েছে? ইতিহাসে আমরা দেখতে পাই মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু অভিযান থেকে শুরু করে মাহমুদ গজনবী ও বাবরের নেতৃত্বে মুসলিম শাসকদের বিভিন্ন যুদ্ধ। কিন্তু এগুলো কি সেই ভবিষ্যৎকৃত যুদ্ধ ছিল? অনেক স্কলার মনে করেন এই যুদ্ধ এখনও আসেনি এবং এটি হবে ভবিষ্যতে, বিশেষ করে কিয়ামতের সময়ের আগে, যখন দাজ্জালের আগমন হবে। সরাসরি বলতে গেলে গাজওয়াতুল হিন্দের নির্দিষ্ট সময় সম্পর্কে হাদিসে কিছু উল্লেখ নেই। তবে অনেক আলেম বিশ্বাস করেন এটি কিয়ামতের নিকটবর্তী সময়ে ঘটবে। এটি শুধু একটি সামরিক যুদ্ধ নয়, বরং এটি আধ্যাত্মিক সংগ্রামের প্রতীক। ইসলামের ন্যায় ও সত্যের বার্তা প্রতিষ্ঠার জন্য এই যুদ্ধ হবে। তবে এটি যেন কোনোভাবেই জাতি বা সম্প্রদায়ের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোর বার্তা না হয়। গাজওয়াতুল হিন্দ কেবল যুদ্ধের কথা বলে না, এটি আমাদের শেখায় ন্যায় প্রতিষ্ঠার, আধ্যাত্মিকভাবে শক্তিশালী হওয়ার এবং আল্লাহর উপর ভরসা রাখার গুরুত্ব। এটি আমাদের নিজেদের বিশ্বাস ও নৈতিকতার প্রতি দৃঢ় থাকার আহ্বান জানায়। গাজওয়াতুল হিন্দ একটি ঐতিহাসিক ভবিষ্যৎবাণী, যার ব্যাখ্যা সময়ের সঙ্গে সঙ্গে প্রকাশ পাবে। তবে আমাদের মনে রাখতে হবে, এই ভবিষ্যৎবাণী আমাদের আরও ন্যায়পরায়ণ, ঐক্যবদ্ধ এবং শান্তির বার্তা বহনকারী হওয়ার শিক্ষা দেয়। শেষে আমাদের দোয়া করা উচিত, আল্লাহ যেন আমাদের সঠিক পথে পরিচালিত করেন এবং ইসলামকে শান্তি ও মানবতার প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করেন।